গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মোটামুটি। কেন বলো তো, সকাল থেকে মনটা এত পরিমাণে খারাপ যে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করতে পারিনি। এখন বাজে এগারোটা, আর এগারোটা থেকে আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। কারণ কি বলো তো, সকালবেলায় উঠে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার, মনটা ভালোই হলো যে না সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এখানে হচ্ছে না, ভালোই হলো, ঘুরতে যাওয়া হবে মেয়েদেরকে নিয়ে। সকাল দিকে একটু মণ্ডপে যাবো ভেবেছিলাম, পুষ্পাঞ্জলি দিতাম না কারণ অনেকটা দেরি হয়ে যাবে পুষ্পাঞ্জলি দিতে গেলে। আর এখন যেহেতু আমার একদম খালি পেটে থাকা নিষেধ, তাই আমি খালি পেটে থাকতে পারতাম না, পুষ্পাঞ্জলি দিতাম না, কিন্তু তবুও একটু ঘুরতে যেতাম এদেরকে নিয়ে। সকাল সকাল করে কাজকর্ম করে সেরে নিলাম। যেই আটটা থেকে সাড়ে আটটা বাজলো, আসে এত ঘন কালো মেঘ, কি বলবো তোমাদের আর, মানে সেই জন্যে আর মনটাও ভালো নেই, কি বলবো। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও বাইরে গিয়ে। আর রান্না বান্না বসিয়ে দিলাম, কি করব। যদিও খিচুড়ি খাওয়ার আবহাওয়া, কিন্তু খিচুড়ি খাওয়ার দিন নয়, সপ্তমীর দিনে তো খিচুড়ি কেউ খায় না, অষ্টমীতে খায়। আমাদের যদিও অষ্টমীতে অন্ন খাওয়া নেই, আমাদের অষ্টমীর দিনে ময়দা খাওয়া, আটা ময়দার জিনিস খেতে হয়। ছেলে বিশেষ করে মানে বিবাহিত মহিলা যারা সন্তানের মা তাদের। আর কি বলতো, রান্না বান্না আরম্ভ করে দিয়েছি, নিচে যখন যাবো তোমাদের দেখিয়ে দেবো। আর এখন আমি জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য না ছাদে মেলতে পারলাম না, বাইরেই মেললাম। চলো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই সকালে পরে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলিনি, রান্নাবান্নাও কিচ্ছু শেয়ার করিনি, কারণ আজ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে আমি জানি, সেই জন্য আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করিনি আমি। তো এখন আমি যাচ্ছি আমাদের পাড়ার এই মণ্ডপে। এখন অন্যান্য জায়গায় ঘুরতে যাও তো অনেকটা রাত্রেই যাবো, আর এখন আমাদের পাড়ার মণ্ডপেই যাচ্ছি। মেয়েরা খুব বায়না করছে, বেরোবার ইচ্ছা ছিল না, বৃষ্টি জল কাদা, সেজন্য বেরোবার ইচ্ছা ছিল না, কিন্তু মেয়েদের জন্য বেরোতে হচ্ছে। তাই নতুন শাড়ি ভাঙিনি, এই শাড়িটাই পরে নিয়েছি, পুরোনো বালুচুরিটাই পরে নিয়েছি। তো চলো ওখানে ঘুরে আসি, আর ওখানে তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারছি দেখছি, দেখতে থাকো আমার সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ থাকলো।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, ওই আগে আগে আমার মা যাচ্ছে, আমার মেয়েরা যাচ্ছে, আর আমি পিছনে এক পাড়ার এক কাকিমা আর আমি দুজনে মিলে যাচ্ছি। তো লাইটিংগুলো তোমাদের শেয়ার করছি, কিন্তু কপিরাইট ক্লেম পড়ারও একটা ভয় আছে জানো তো, যেহেতু এখানে প্রচুর পরিমাণে গান বাজে। তো চলো আমাদের মণ্ডপে প্রায় পৌঁছে গিয়েছি। ওই যে সামনে আমাদের মা দুর্গা প্রতিমা, তোমরা দেখে নাও, একটু দর্শন করে নাও মায়ের। দেখো আমার মেয়েরা বসে আছে পাশে, এরকম আমি বসে আছি, আর আমার পাশে ওই পাড়ার কাকিমাটা বসে আছে। তো তোমাদের সঙ্গে সন্ধ্যেটা একটু শেয়ার করে দিচ্ছি, মায়ের এখন ভোগ আরতি হবে, তো তোমরা একটু দেখে নিও।
তো দেখো আমাদের সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নিচ্ছে, আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। তো দেখো আমাদের ওখানে পাশে যে কাকিমাটা বসেছিল সেই কাকিমাটাই আমাদের এখানে প্রসাদ এনে দিয়ে দিল। আর আমাদের মণ্ডপটা যেহেতু রাস্তার উপরেই, তো প্রচুর পরিমাণে লোকজনের ভিড় হয় জানো তো, সবাই ওই সামনে দিয়ে যায়, যাতায়াত করে। আর এখানে বাচ্চারা একটা নাটক করবে, সেই নাটকটা তোমরা একটু দেখে নাও, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিয়েছি।
মায়ের আগমনে পূর্ণ হোক সকলের জীবন, পূর্ণ হোক সকলের।
ঘুমোচ্ছে, বেশি ডাকাডাকি করলে যদি আবার তেড়ে আসে, কি দরকার বাপু? অবশ্যই তেষ্টায় গলা শুকিয়ে আসছে, আর রাস্তায় কেমন লোকজন দেখছি, ওই মনে হচ্ছে যেন একজন আসছে। বলি মশাই, একটু জলপাই কোথায় বলুন তো?
জলপাই? কিন্তু জলপাইয়ের সময় নয়, জলপাই। নমস্কার।
তো বন্ধুরা দেখো আমরা ঠাকুর দেখতে যাওয়ার জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি। আর রাত্রে রান্না বান্না ঝামেলা যেহেতু ছিল না, রাত্রে তো চাউমিন আনা হয়েছিল, খেয়ে নিয়েছি। আর মায়ের জন্য শুধুমাত্র খাবার করে দিয়েছিল, আমার যাই করে দিয়েছিল। আর আমি শুধু সন্ধ্যে থেকে মণ্ডপেই ছিলাম, দেখলে বাচ্চারা নাটক করলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকে ঠাকুরগুলোকে শেয়ার করবো না, ঠাকুরটা নিয়ে একটা স্পেশাল ভিডিও আমি বানিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। আর আগামী দিন তোমাদের সঙ্গে আবার অষ্টমী স্পেশাল ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।